এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
জাতীয় সঙ্গীত শুরু করো সবাই।
আজ এই বইটাই পড়াবো, ছাত্ররা দেখে সব এসছে না আসেনি এখনো। ছেলে পিলে সব ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, সবাই ভালো আছে।
ও বেশ ভালো আছো না? বসো বসো সবাই বসো। তো সবাই চুপচাপ বসো, প্রথমে নামটা প্রেজেন্ট করিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ স্যার, প্রেজেন্টটা করে নিন।
Roll number 1।
Yes sir.
এসছিস না? রোল নাম্বার 2
উপস্থিত।
এসছিস তুইও?
হ্যাঁ হ্যাঁ স্যার, সবাই চলে এসেছে।
রোল নাম্বার 3 তুইও এসছিস।
এসেছি স্যার।
রোল নাম্বার 4। কিরে ভজা, উত্তর দিচ্ছিস না কেন?
জি, কি উত্তর দিব? আপনি তো দেখতে পেয়েছেন আমি সামনে বেঞ্চে বসে আছি, পেন দিয়ে খোঁচা মেরে দিলেই তো বললে হয়।
ও সামনে বসে আছে বলে তোকে উত্তর দিতে হবে না?
না, আপনি তো দেখতে পেয়েছেন চোখে,
ওরা উত্তর দিল না।
দিচ্ছে তো সবাই।
ঠিক আছে, বস বস বস, আমারই ভুল, বস।
ঠিক আছে, বসলাম।
হ্যাঁ বস। Roll number 5। এটি আবার কেমন ধরনের প্রেজেন্ট?
ঠিকই তো বলেছে স্যার, সুরে সুরে মিলে যাচ্ছে একবারে।
ও ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
ভালোই বলেছে একবারে।
এমনি বলা হয়েছে না, এমনি বলা হয়েছে না, সুরে সুরে বলতে হচ্ছে।
হ্যাঁ ঠিকই তো বলেছে, একবারে সুরে সুরেই তো মিলে যাচ্ছে স্যার প্রেজেন্টটা।
ও ঠিক আছে, আজ আমি প্রেজেন্ট করবো না, বস বস বস, আজ আমি প্রেজেন্ট করবো না, বস। সবাইকে বলিয়াছিলাম বাড়ি থেকে অঙ্কগুলো করে নিয়ে এসছো, সবাই করে নিয়ে এসছো?
হ্যাঁ।
ও এই দেখো খাতা, আরে ফার্স্টেই তো ভজার খাতা, দেখি খাতা খান দেখি। ভজা, আরে ভজা, তোর তো একখানো অঙ্ক হয়নি।
হয়নি স্যার।
না, এখনো অঙ্ক হয়নি, সব ভুল সব ভুল। আজই বিকালে তোর বাবার কাছে যাব।
বিকালে যাবেন কেন স্যার? এখনই চলেন আমার বাবার কাছে। অঙ্ক তো আমি করিনি, অঙ্ক বাবাই করে দিয়েছে আমাকে।
বাবা করে দিয়েছে? তোমাকে হাতের বাড়ির কাজ করতে বললি আমার বাবা করে দিয়েছে, তোমাদেরকে নিয়ে আর পারা যাবে না।
হ্যাঁ
বসো বসো। ঠিক আছে, তোদের খাতায় দেখবো না আমি, এখন তোদেরকে প্রশ্ন ধরবো, তোরা প্রশ্নের উত্তর দে।
কবি বলে গেছে পৃথিবীটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা। কবি বলে গেছে পৃথিবীটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা।
অভিনেতা স্টেজে যদি সবাই থাকে তাহলে কিডা দেখবে, আর গেটম্যানে কিডা থাকবে, আর টিকিট কাউন্টারে কিডা থাকবে, গেটম্যান কিডা থাকবে, সব তো ফাঁকি দিয়ে ঢুকে পড়বে।
দেখছো তাহলে, দেখছো কোথাকার জল কোথায় গড়িয়ে নিয়ে যাচ্ছে, এ তো আমি জ্বলিয়ে পুড়িয়ে মরলাম রে।
জ্বলে পুড়ে মরবেন তো সবাই যদি স্টেজে থাকে তাহলে এটা দেখবে কিডা?
ঠিক আছে, তুই চুপ কর, বস বস। দেব বল, শামসুল বানান বল। শামসুল।
শামসুল, সামনে চুল পিছনে চুল, শামসুল।
ওই শামসুল বানান।
হইল না স্যার, হয়েছে তো, উত্তরে উত্তরে মিলে যাচ্ছে।
শামসুল বানান উত্তরে উত্তরে মিলে গেছে।
হ্যাঁ, একবারে মিলছে না।
ওই হইল শামসুল বানান, ওই হইল,
হয়েছে না স্যার, উত্তরে উত্তরে মিলিয়ে যাচ্ছে একদম পুরো পাকা।
হয়েছে। ঠিক আছে, বস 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 বস। উত্তম তুই উঠে দাঁড়া, দিয়ে বল দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
ওই তো প্রথম যুদ্ধের পরে আর তৃতীয় যুদ্ধের আগে হয়েছিল দ্বিতীয় যুদ্ধ।
প্রথম যুদ্ধের পরে তৃতীয় যুদ্ধের আগে বিশ্বযুদ্ধ হয়েছিল। ওই হয়েছে আনসার? ওই হয়েছে?
হয়েছে স্যার, মিলে গিয়েছে তো একবারে।
হয়েছে?
হ্যাঁ হয়েছে। প্রথম যুদ্ধের পর তৃতীয় যুদ্ধের আগেই তো যুদ্ধ সৃষ্টি হয়েছে।
আচ্ছা, হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মিলে গিয়েছে তো।
ঠিক আছে, বস বস। তোদেরকে আর পারলাম না রে। এবার ভজা বল, নলেজ কাকে বলে? নলেজ, নলেজ কাকে বলে বল।
নলেজ, নলেজ মানে স্যার যার লেজ নেই তাকে বলে নলেজ।
ও, যার নলেজ নেই তাকে বলে নলেজ।
হ্যাঁ স্যার, হইল না, মিলি তো গেছে।
ও তাই না?
হ্যাঁ।
তোদেরকে নিয়ে আর পারা গেল না, জীবনটা জ্বলিয়ে পুড়িয়ে গেল। বস বস। ওই হয়ে আছে না? ওই হয়ে আছে। ঋত্বিক তুই বলে ফেলা, welcome মানে কি? Welcome মানে কি ঋত্বিক তুই বল।
Welcome মানে ওয়েল মানে তেল আর কাম মানে আসা, মানে তেল আসা।
ওই হইয়াছে, তেল আসছে, welcome তেল আসছে, ওই হইয়াছে?
হইল না স্যার, হয়েছে তো। ওয়েল মানে তেল আর কাম মানে আসছে, ওই ধরেন তেল আসছে। হয়নি স্যার, মিলে
ও ও মিলে গেছে না?
হ্যাঁ।
ও ঠিক আছে, ঠিক আছে, বস। ঋত্বিক তুইও বস, বস, তোদের হয়েছে, বস। হয়ে গেছে, তেল আসছে, তেল তেল আসছে। তো এবার বল বনি, তুই বল দেখি মুখ্যমন্ত্রী কাকে বলে?
মুখ্যমন্ত্রী মানে যে পড়াশোনা জানে না তাকে বলে মুখ্যমন্ত্রী।
মূর্খমন্ত্রী ওই হইল?
হ্যাঁ স্যার, ঠিকই তো বলেছে, একেবারে উত্তরে উত্তরে মিলে গেছি। আপনিই তো বলেছিলেন স্যার, যে পড়াশোনা জানে না সে মুখ্য, আর ও মন্ত্রী। মিলে গেল না স্যার মুখ্যমন্ত্রী?
এই মুখ্যমন্ত্রী ওই হয়েছে? তোদেরকে বললে মুখ্যমন্ত্রী কাকে বলে, কাকে বলে, এই হয়েছে মুখ্যমন্ত্রী কাকে বলে হয়েছে? ওই যারা মূর্খ তাদেরকে মুখ্যমন্ত্রী বলে। ঠিক আছে বস, তোদের দ্বারাই কিছু হবে না, বস বস। এবার রানা তুই বল, খেজুর বানান বল, খেজুর।
স্যার খেজুর, খেজুর খয়কার গুজুর গুজুর খাজুর।
ওই হয়েছে রে?
হয়নি স্যার।
হ্যাঁ স্যার, ঠিকই তো বলেছে, মিলে গেছে তো একবারে উত্তরে উত্তরে। মিলে না স্যার, খয়েকার গুজুর গুজুর র খেজুর।
ওই হয়েছে, ঠিক আছে। রানা বস, তুইও বস। আচ্ছা ভজা, তুই ঘাড়ে উঠিয়া কি ঝুলাইছিস?
এইটা স্যার, এইটা তো উন্না, এখন ফ্যাশন। মেয়েদের উন্না এখন যেই পড়ছে স্যার, গলায় দড়ি রেখে দিচ্ছি। আর এখন ছেলেদের ফ্যাশন, পাঞ্জাবির সঙ্গে উন্না কোম্পানি থেকে দিয়েছে, কোম্পানি পড়তে বলেছে এই উন্না এখন। এইটাই তো যুগ চলছে স্যার।
ও ওইটা ফ্যাশন না? ওই মেয়েদের উন্না গায়ে একটা ফ্যাশন।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
ও ঠিক আছে, বুঝলাম, বস বস বস। তো এইবার দেব বল, সন্ধ্যা হয় হয় তার ইংলিশ কি? সন্ধ্যা হয় হয়।
স্যার ইভিনিং is সন্ধ্যা হয় হয়।
হয়েছে?
হ্যাঁ
ইভিনিং is is সন্ধ্যা হয় হয়।
হ্যাঁ।
ঠিক আছে বস। তো এবার ভজা বল, ইংরেজিতে মাসের নামগুলো বল তো ভজা।
মাসের নাম স্যার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মাংস, April, June, July, CTP, October, November, December. হয়নি স্যার?
বাহ, ভেরি গুড। মাছ মাংস অক্টোবর রক্তবর সব শেষ করে ফেললি। তোর এখানে একবার সবজির দাম করে গেছে। ঠিক আছে, তুই বস। তোমাদেরকে তাহলে এতদিন ধরে আইসি গেলাম না, হ্যাঁ, এই 12 মাসের নাম বললাম, মাছ মাংস তুলে দিয়ে বসে আছো। তো ঠিক আছে, তোমাদের আজকের মতো এখানেই সমাপ্ত। হ্যাঁ, আজকে সব ছুটি, বাড়ি চলে যাও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।